বিমান বাহিনীর বাফা 78 ব্যাচের কর্মকর্তা। পরিবারের সঙ্গে থাকতেন রাজশাহী শহরে। বাবা মায়ের অনেক আদরের সন্তান ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। বন্ধু আর সহকর্মীদের মাঝেও ছিলেন সমান জনপ্রিয়। মাত্র এক বছর আগে আকসা হোসেন নিঝুমকে বিয়ে করেছিলেন বিমান বাহিনীর উদীয়মান এই কর্মকর্তা। সোমবার ট্রেনিংয়ের জন্য কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে FT-7 BGI মডেলের বিমান নিয়ে আকাশে উড়েছিলেন তিনি। এরপর কয়েক মিনিটের মধ্যে বাধে বিপত্তি। উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় সেই বিমানটি। মুহূর্তে শেষ হয়ে যায় সব। এ নিয়ে আইএসপিআর এক বার্তায় জানায়, পাইলট তৌকির ফাঁকা কোনো জায়গায় ল্যান্ডিংয়ের চেষ্টা করেছিলেন। যদি বিমানটিতে কোনো ধরনের যান্ত্রিক গোলযোগ থেকে থাকে, সেটা তদন্তের পর নিশ্চিত হওয়া যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালে বিশাল একটা বড় রুই মাছ নিয়ে এসেছে। তো রুই মাছটা বাহির থেকে কাটিয়ে নিয়ে আসিনি, এটা বাসায় কেটেছি। আর রুই মাছটার মধ্যে বিশাল একটা ডিম হয়েছে। এই যে এই ডিমটা মিনিমাম 2 দিন রান্না করা যাবে। তো আজকে আমি এই রুই মাছটা রান্না করব। এই যে কচুর ছড়া কেটে দিয়েছে খালা আমাকে, কচুর ছড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর এখান থেকে কয়েক পিস রুই মাছ নিয়ে তারপর ভাজি করব। রুই মাছটা কিন্তু বেশ বড় ছিল। তো রুই মাছটার মাঝখানে যে পেটিটা, সে পেটির অংশটুকু আমি কেটে আলাদা করে ফেলেছি, না হলে অনেক বড় টুকরো হয়ে যাচ্ছে। তো আমার সবচেয়ে বেশি খুশি লাগছে মাছের ডিমটা দেখে। মাছের ডিমটাকে আজকে আমি এখান থেকে অর্ধেকটা নিব, পুরাটা নিব না। এটাকে আদা, রসুন, জিরা বাটা দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে আজকে এটাকে একদম লাল লাল করে ভাজবো। তো আজকে আপনারা আমার রান্নাগুলো দেখতে থাকুন, প্লিজ আমার সাথে থাকুন। আরেকবার রুই মাছটা আমি আপনাদেরকে দেখাই, একদম পোক্ত রুই মাছ। এই যে দেখেন, অনেক সুন্দর মাছটা। যখন খালা আমাকে আঁশ ছাড়িয়ে দিচ্ছিলেন আর আমি যখন টুকরো করছিলাম, আমার খুব ভাল লাগছিল। একদম পোক্ত, তাজা, লাফাচ্ছিল মাছটা। মাছটা যখন নিয়েছিল, মাছটা তখন লাফাচ্ছিল। আসলে এই ধরনের তাজা মাছ, সবজি সবসময় খেতে ভালো লাগে। আর কচুর ছড়াটাও বেশ ভালো। এটা হচ্ছে মোম কচু। এই মোম কচুটা সবসময় রান্না করার সাথে সাথে একদম মোমের মতো গলে যায়। আর এটা হচ্ছে কালোটা না, এটা হচ্ছে সাদা কচুটা। তো যাই হোক, এ হচ্ছে আজকের রান্নাবান্না। হলুদ মরিচ দিয়ে আগে ডিমটাকে ভালো করে ভেজে নিব। কড়কড়া করে ভেজে নেওয়ার পরে তারপর এটাকে মশলা কষিয়ে সেই মশলাতে রান্না করব। আগে এভাবে ভালো করে হলুদ আর লবণ যাতে ভিতরে যায়, চুলাটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
মাছের ডিমটা ভাজতে গিয়ে পুরো তেলটা ফেনা হয়ে গেল। দেখতে খুব দারুণ লাগছে। আসলে মনটা অনেক খারাপ, কথাও বলতে ইচ্ছা হচ্ছে না। মাইলস্টোন স্কুলের ঘটনায় একটা আতঙ্ক এসে গেছে নিজের সন্তানকে নিয়েও। আর সেই ফুলের মতো বাচ্চাগুলোর ঝরে যাওয়া প্রাণের কথা বারবার মনে পড়ছে আর মনটা খারাপ হয়ে যাচ্ছে। যে তেলটাতে মাছের ডিমটা ভেজে নিয়েছি, সেটাতে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আগে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব, তারপর এখানে আদা, রসুন, জিরা বাটা সব কিছু দিয়ে কষিয়ে মাছের ডিমটা দিয়ে দিয়ে কষাবো। এরপর পরিমাণ মতো ঝোল দিব। এখানে কচুর ছড়াটা দিয়ে দিয়েছি রাইস কুকারে। এখন ভালো করে এটাকে কষিয়ে নিব, এরপরে পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। কচুর ছড়াটা, এ কচুর ছড়াটা এত ভালো, এটাকে হালকা ভাপ দিতে হয় না, সিদ্ধ করতে হয় না। এটা যেহেতু মোম কচু, এটাকে সরাসরি রান্না করা যায়, এটা ভাপ দিয়ে রান্না করার কিছুই নেই। এই যে মশলার উপরে এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, জিরা বাটা, একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিয়েছি বড় রুই মাছের মাথাটা। বড় রুই মাছের মাথাটা দিয়ে আজকে কচুর ছড়াটা রান্না করব। ভেবেছি বড় মাছ দিয়ে রান্না করব, কিন্তু না, ভাবছি বড় মাছের মাথাটা যেহেতু তাজা মাছটা, এটা দিয়ে ভালো লাগবে, সেজন্য পরে সিদ্ধান্ত চেঞ্জ করলাম। যে এখানে আমি মাছের ডিমটা ভেজে রেখেছি, আর এখানে মশলা কষানো শেষ। এখন মাছের ডিমটা দিয়ে আরও অনেকক্ষণ কষাবো। ঝোলটা এত তাড়াতাড়ি দিব না, যাতে মশলাটা সম্পূর্ণ মাছের ডিমের ভিতরে যায়, এ কারণে ভালো করে কষাবো। আর মাছের ডিমটা হচ্ছে একটু ড্রাই, সব সময় শুকনা শুকনা দেখবেন মাছের ডিমটা যখন আমরা ভাজি করি আরও ড্রাই হয়ে যায়, এটাতে সহজে মশলা যেতে চায় না বা পানি যেতে চায় না। আর এটাতে পরিমাণে তেলও বেশি লাগে, যখন ঝোল দিতে যাই তখন পানির পরিমাণটাও বেশি লাগে। তো এই জন্য আমি যাতে এটা ভিতরে কাঁচা কাঁচা না থাকে, ড্রাই না থাকে, এটাকে আগে এভাবে মশলা দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা ভাজাই করে নিচ্ছি শুকনা শুকনা মশলার উপরে। তারপর এটাতে গরম পানি দিব। আর আজকে এটাতে একটু গরম পানি দিব।
হ্যাঁ, ইনশাল্লাহ টাইম শেষ। শেয়ার দি। ভিডিও তো বেশি কামে লাগে।
হচ্ছে বিলাতি ধনে, এটা বিশেষ করে গরমকালে পাওয়া যায়। আজকে এটা মাছের ডিমে দিয়ে দিব নামানোর আগে, তারপর কচুর ছড়ায় দিয়ে দিব। এটা এত সেন্ট, এই ধনে পাতাটা আমার বেশ পছন্দ। এটাকে এখন চিকন চিকন করে কুচি করে তারপর সবগুলো তরকারির উপরে দিয়ে দিব। এখানে আমার কচুর ছড়া রান্নাটা হয়ে গিয়েছে। নামানোর আগে এই যে ধনে পাতাটা কুচি করে দিয়ে দিলাম। বিশ্বাস করবেন না, কচুর ছড়াটার নাম যেমন কাজও তেমন, একেবারে মোমের মতো গলে গিয়েছে। মনে রাখবেন, এই কচুর ছড়াটা যখনই কিনতে যাবেন দেখবেন এটা কিন্তু সাদা হয়, এটা কিন্তু কালোটা না। সাদা কচুর ছড়াটা দেখা যায় এক্সট্রা ভাপ দিয়ে রান্না করতে হয়, কিন্তু এটাতে কোনো ভাপ দেওয়ার প্রয়োজনই হয় না।